এটা কোন বাংলাদেশ যেখানে 35 রানে 5 উইকেট চলে যায় ভাই? এটা হলো শক্তিশালী টাইগার, মানে ইন্ডিয়ার সাথে গিয়ে পুরো বিড়াল হয়ে গেছে, টাইগার বাহিনী বিড়াল হয়ে গেছে ইন্ডিয়ার কাছে খেলতে গিয়ে। মানে প্রতিবার কোনো টুর্নামেন্ট হলে এরকম হয়, বাংলাদেশের এই অবস্থা হয়। এটা কোন ধরনের খেলা ভাই? এটা কোন খেলা হলো? মানে এ মায়ের দোয়া ক্রিকেট টিম, মানে প্রতিবার কোনো আইসিসি টুর্নামেন্ট হলে এরা কোনো দলের সাথে পারে না, এরা এরকম হয় যে আগে যা ছিল একটা শক্তিশালী টিম এখন আরো দুর্বল হয়ে গেছে। সাকিব আল হাসান না থাকায় আরো দুর্বল হয়ে গেছে এবং সাকিবের অভিশাপ লেগে গেছে দলের মধ্যে। একটা প্লেয়ার খেলা পারতেছে না, আর দুইজন সিনিয়র ক্রিকেটারের মধ্যে মাহমুদুল্লাহ রিয়াদ নাই, সে তো আছে মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম এরকম অভিজ্ঞ একজন প্লেয়ার, সে কোন পরিস্থিতিতে কিরকম ব্যাটিং করবে সে সেটা জানে না, তার যত অভিজ্ঞতা আছে সব সে ভুলে গেছে। মানে গোল্ডেন ডাক মেরে আস্তে করে চলে যায়, এটা কোনো কথা? মানে আর শক্তিশালী টিমের সাথে কি আর খেলা হয় না এদের? মানে কি খেলাটা দিল আজকে এই সৌম্য সরকার। সৌম্য সরকারকে নিয়ে অনেক গর্ব করতেছে সবাই, মানে সৌম্য সরকার অনেক কিছু করে ফেলবে। সৌম্য সরকার কি করলো? গোল্ডেন ডাক মেরে চলে গেল। মানে 35 রানে 5টা উইকেট নাই টাইগার বাহিনীর, পুরো টাইগার বাহিনীকে বিড়াল বানিয়ে দিল টিম ইন্ডিয়া। ইন্ডিয়া কি খেলাটা দিল? ইন্ডিয়ার কথা না বলেন না তো, বাংলাদেশের এটা কোনো খেলা ভাই? মানে তানজিদ তামিম কোনোরকম খেলছে মোটামুটি, খেলে আসতে করে সেও আউট হয়ে গেছে, চেষ্টা করছে কিন্তু পারা নাই। এই Soumya Sarkar golden duck, Mushfiqur Rahim golden duck. আর লর্ড শান্ত, লর্ড শান্তর কথা কি বলবাম? এই লর্ড শান্ত একজন ক্যাপ্টেন, বিশিষ্ট বিশ্বসেরা ক্যাপ্টেন এবং কি বিশ্বসেরা খেলোয়াড়। এই ক্যাপ্টেনকে তারপরেও কোনোদিন বাদ করবো না, সেম আগের মতো। এই ক্যাপ্টেন মানে যত বাজে খেলা খেলুক, যে প্লেয়ার আপনার ঘরোয়া ক্রিকেটে চান্স পায় না, খেলা পারে না, ঘরোয়া ক্রিকেটে সুযোগ পায় না খেলার জন্য, সেই প্লেয়ারকে ক্যাপ্টেন বানিয়ে দিয়েছে আপনার আইসিসি টুর্নামেন্টে, চ্যাম্পিয়ন ট্রফিতে তাকে দলের ক্যাপ্টেন বানিয়ে দিয়েছে। আবার সে খেলতে গেছে চ্যাম্পিয়ন ট্রফি, বাবা, এই চ্যাম্পিয়ন ট্রফি খেলতে গিয়ে গোল্ডেন ডাক মেরে চলে যায়। মানে এই লর্ড শান্তকে এরপর বাদ করবে না দল থেকে। মানে এই হলো এদের খেলা, পুরো বাজে অবস্থা। আজকে মাহমুদুল্লাহ রিয়াদ কোথায় গেল? মাহমুদুল্লাহ রিয়াদকে দলে রাখলো না কেন? মুশফিকুর রহিমও পারলো না, তিনজন প্লেয়ার গোল্ডেন ডাক নিছে, মানে পুরো বাজে অবস্থা। এ কোন বাংলাদেশ? তো সব মিলিয়ে জাকের আলী আর তৌহিদ হৃদয় মান সম্মান বাঁচাইছে, দুজনকে স্যালুট জানাই। মানে এই দুজন আজকে মান সম্মানটা বাঁচাইছে, নাহলে এই মায়ের দেওয়া ক্রিকেট টিম বাংলাদেশ টাইগার বাহিনী, বিলাই বাহিনী আর কি, এই টাইগার বাহিনী আজকে মনে হচ্ছিল আপনার 20 ওভারের আগে অল আউট হয়ে যেত, ইন্ডিয়া 20 ওভারের আগে অল আউট করে দিত এদেরকে। এই জাকের আলী আর তৌহিদ হৃদয় মিলে মান সম্মানটা বাঁচাই দিল ভাই, পুরো মান সম্মান বাঁচাইছে বাংলাদেশের এবং ফ্যানদের। সবাই গ্যালারিতে বসে বসে খেলা দেখতেছে, মানে কাদের জন্য আসে এই টাকা খরচ করে এরা আসলে আসে কি কারণে? মানে আসাটাই আসলে ভুল হয়, দরকার নাই এদের খেলা দেখার। বারবার এটা বলেও আমরা এরপরেও এদেরকে নিয়ে সবাই আশা করি যে ভালো কিছু করবে এবং দলকে ভালো কিছু দিবে, কিন্তু না, এরা পারে না। এরা হচ্ছে আপনার শিক্ষা সফর করবে, পিকনিক করবে, পিকনিক টিকনিক করে আরামসে, আর 3 কোটি টাকা তো পাবে আর কি। আপনার আর তো ম্যাচ তো ভালো খেলা বা জিতার ম্যাচ তো কোনো প্রয়োজন নাই, দরকার নাই।
3 কোটি টাকা পাইলে হবে, আর ম্যাচ জেতার দরকার নেই। তো দর্শকরা খামোগা টাকা লস করে খেলা দেখতে আসে, লাভ নাই। তো এই হলো অবস্থা, 229 রানের টার্গেট দিছে। এবার ম্যাচ জিততে পারবে কিনা দেখা যাক। এই রান দিয়ে কি ইন্ডিয়া তো আপনার 20 ওভারে টি20 স্টাইলে ব্যাটিং করে জিতে দিবে, এটা কোনো রান হলো তাদের জন্য? তারা তো আপনার এটা 20 ওভারে উঠে নিবে এই রানটা, তাদের জন্য এই ম্যাচ জিততে কোনো ব্যাপার না। না একটা প্লেয়ার আপনার খেলা পারে না, এই সৌম্য সরকার, এই তানজিদ তামিম, তারপর যে মেহেদী হাসান মিরাজ নাকি সাকিব আল হাসানের আপনার রিপ্লেসমেন্ট, এই হলো সাকিবের রিপ্লেসমেন্ট, ডাব্বা মেরে চলে গেল। এটা কোনো খেলা ভাই? মেহেদী হাসান মিরাজকে ভাবছিল সবাই আগামী সাকিব, কিন্তু না, সে আর আগামী সাকিব হবে না। এই খেলা দিয়ে আগামী সাকিব হওয়া যায় না। ইম্পর্টেন্ট টুর্নামেন্টে ভালো কিছু করতে পারে না, আর ভালো করবে কবে? মানে সেই কাল থেকে এই কাল পর্যন্ত একটা টুর্নামেন্ট বাংলাদেশ জিততে পারে নাই, পারবেও না কখনো। আগে যা একটা শক্তিশালী টিম ছিল বাংলাদেশ, এখন আরো দুর্বল হয়ে গেছে, পুরো বাজে অবস্থা।